সকাল সকাল এরকম একটা সহজ নাস্তা হলে বাচ্চাদের জন্য কিন্তু আর খুব একটা কিছু লাগে না, ওরা খুব পছন্দ করে। দেখা যায় যে এটা টিফিনেও দেওয়া যায়। এই যে স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন। এটা স্যান্ডউইচ মেশিনেও করতে পারেন অথবা চুলায় করতে পারেন। আসলে খুবই সহজ একটা রেসিপি। তাহলে চলুন দেখে নিই কীভাবে করেছি। প্রথমে একটা চিকেনের বুকের মাংস নিয়েছি আমি, পানি দিয়েছি পরিমাণ মতো। এখানে আমি গোলমরিচ আর আদা রসুন একটু লবণ দিয়ে এটা সিদ্ধ করে একদম পানিটা শুকিয়ে নেব। ভালো করে এপিট ওপিট করে সিদ্ধ করে পানিটা শুকিয়ে যখন যাবে তখন আমি এটা শেডেড করে নিব। এই যে বসিয়ে দিয়েছি, সিদ্ধ হচ্ছে, খুব বেশি সময় লাগে না যেহেতু বুকের মাংস। এরপরে হচ্ছে এই যে হোয়াইট সসটাও আমি বানিয়ে নিয়েছি। এটা চিজি হোয়াইট সস, এটার রেসিপি আমি আগে দিয়েছি, তারপরে প্রয়োজন হলে বললে এখানে সার্চ দিলে আপনারা পাবেন, ইউটিউবেও দেওয়া আছে আমার সবগুলো রেসিপি। যাই হোক, এখন আমি একটা চিকেন শেডেড যেটা সিদ্ধ করে নিয়েছি সেটা এভাবে করে শেডেড করে নিব। একটা কাঁটা চামচ দিয়ে প্রথমে মাঝখান দিয়ে একটুখানি কেটে নিচ্ছি যাতে একটু ছোটো ছোটো টুকরা হয় আর কি। তারপর একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ছোটো ছোটো করে শেডেড করে কুচি কুচি করে নিব। আসলে সহজ হয় বাচ্চাদেরকে মাঝে মধ্যে এইভাবে করে চেঞ্জ করে দিলে নিজেরাও মাঝে মধ্যে খেতে পারেন, বিকেলবেলা খাওয়া যায় কিংবা কোনো গেস্ট আসলে দেওয়া যায়। এটা কিন্তু বানিয়ে অনেক সময় দেখা যায় যে নর্মাল ফ্রিজে দু একদিন রেখেও খাওয়া যায়। সবগুলো চিকেন আমি এভাবে করে শেডেড করে নিচ্ছি। নেওয়ার পরে দিয়ে দিয়েছি এখানে টমেটো সস আর দিয়ে দিব হোয়াইট সস। আপনারা চাইলে মায়োনিজ দিতে পারেন, আমি যেহেতু হোয়াইট সস বানিয়েছি সেটা দিয়ে দিয়েছি। এই যে হোয়াইট সসটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব। খুব বেশি ঝামেলা নেই আসলে, জাস্ট হোয়াইট সসটা দিয়ে একটুখানি মিশিয়ে তারপর হচ্ছে ব্রেডের সাথে আমি এটা স্প্রেড করে নিব। খুব ভালো করে মিশাতে হবে, এখানে আর খুব একটা কিছু লাগবে না, যেহেতু সব উপকরণ আসলে মিক্স করা আছে সব সসের সাথে কিংবা চিকেনের সাথে, লবণ চিনি সব কিছু পরিমাণ মতো করে দেওয়া আছে, যার কারণে এখানে আর খুব একটা কিছু প্রয়োজন হবে না। জাস্ট এভাবে একটা ব্রেড নিয়ে পাশটা একটু কেটে নেবেন, আর না কাটলেও চলে বাসায় খাওয়ার জন্য, আর কাটতে চাইলেও আপনারা এভাবে করে কেটেও নিতে পারেন। আমি একটা কেটেও দেখাচ্ছি আর কি, সাইডটা এভাবে করে একটা ছুরি দিয়ে নাইফ দিয়ে এভাবে কেটে তারপর হচ্ছে সবগুলা চিকেনের এখন পুরটা আমি স্প্রেড করে নিব। আর এটা এমনিতেও স্প্রেড করে খাওয়া যায় এভাবে করে লাগিয়ে, অথবা আপনারা চাইলে চুলায় একটু সেঁকে নিতে পারেন, অথবা আমি যেভাবে করেছি স্যান্ডউইচ মেকারে একটুখানি সেঁকে নিয়েছি সেভাবেও নিতে পারেন। এই যে খুব সুন্দর করে একটু স্প্রেড করে দিতে হবে যাতে চারিদিকে সমানভাবে স্প্রেড হয়, আর না হয় খেতে ভালো লাগবে না। খুবই সহজ আসলে, আর রেসিপি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করবেন, আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর ফেসবুক থেকে যারা দেখবেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, সাপোর্ট করবেন। এই যে আমি আরও একটা বানিয়ে নিচ্ছি এভাবে করে, সুন্দর করে স্প্রেড করে দিচ্ছি। বাচ্চারা পছন্দ করে আসলে এই খাবারগুলা। এভাবে করে আমি সবগুলা বানিয়ে তারপর হচ্ছে এখন স্যান্ডউইচ মেশিনে আমি মেকারে দিয়ে দিব। হালকা হালকা করে একটু ভেজে নিব। অথবা আপনারা চুলায় একটা ফ্রাইং প্যানে একটুখানি বাটার দিয়েও সেঁকে নিতে পারেন, এভাবেও খাওয়া যায়। এই যে আমি আমার স্যান্ডউইচ মেশিনে দিয়ে দিচ্ছি দুইটা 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 করে আমি এভাবে করে সবগুলো করে নিব। এটা বন্ধ করে দিয়ে যখন বন্ধ করে দেওয়ার পর দেখা যায় যে এই যে লাল যেটা লাইট সেটা জ্বলে, আর যখন এটা হয়ে যাবে তখন সবুজ লাইটটা জ্বলবে। তখন দেখা যাবে যে অনেক অটোমেটিক্যালি এটা অন হয়ে যায়, অফ হয়ে যায়। তখন আপনারা এটা বের করে নেবেন। এই যে হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর মুহূর্তের মধ্যে। আমি আগে দুইটা বানিয়েছি, সেগুলোও দেখাচ্ছি। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো।